নমস্কার বন্ধুরা, আমার Swadesh E Ghor Konnya তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজ আবার চলে এসেছি একদম ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি যেটা দেখাবো তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, আশা করছি ভালো লাগবে। আজ কেমন লাগছে খাওয়ার পর একটু কমেন্ট করে জানিও। তো চলো কথা না বাড়িয়ে একদম সোজাসুজি রান্নাঘরে যাই। এখানে একটা পাকা আম পড়ে আছে, কি আমটা পাকা দেখুন বন্ধুরা, একদম গাছ পাকা হিমসাগর। এটা খেতে কিন্তু খুব সুস্বাদু মিষ্টি হবে, একদম দারুণ মিষ্টি হবে। এই জায়গাটা কেটে ফেলে খেতে হবে, শুকিয়ে এনে রাখতো, খুব সুন্দর। বৃষ্টি হয়েছে, ঝড় দিয়েছে কদিন, পাতায় নোংরায় ভর্তি হয়ে গেছে। কদিন ধরে এখানে সমানেই বৃষ্টি হচ্ছে। রান্না করার আগে জায়গাটা একটু পরিষ্কার করে। এই গোলমরিচ গাছটায় দেখো গোলমরিচ ধরেছে, দেখো কি সুন্দর ছোট ছোট হয়েছে। এবারে প্রথমেই ধরেছে, দেখা যাক পাকা পর্যন্ত দেয়া যাক কি করে কি হয় দেখি। এ সুপ্রিয়া, এত বড় বড় লঙ্কা দেখেছিস এর আগে?
না।
দেখ তো এগুলো কি লঙ্কা বলতো?
কি লঙ্কা?
এগুলো হলো শুকনো লঙ্কা। এগুলোকে তুলে নিয়ে রোদে শুকালে লাল হয়ে শুকনো হয়ে যাবে, বা লাল হওয়ার পরেও তুললে বেশি ভালো। এগুলো হলো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার গাছটাও লাগানো হয়েছে, সব তুলে নেবো। অনেক ধরেছে বন্ধুরা, এক গাছ করে ধরেছে। বিশেষ কিছু যত্ন করিনি, তবুও দেখো কি সুন্দর এক গাছ লঙ্কা ধরেছে। ব্যাস দে এবার কিভাবে আমগুলোকে নষ্ট করছে পাখি খেয়ে। আর বন্ধুরা সত্যি আমটা ভীষণ মিষ্টি। তো আর দেখছি বেশি দিন রাখা হবে না, একদম খাওয়ার মতো উপযুক্ত হয়ে গেছে। আমগুলো সব পেরে নিতে হবে, একে একে পেরে নেবো। এটাকে ফেলে দিতে হবে, এটা অনেকটাই নষ্ট। আর এটা একদম গাছ পাকা পড়েছে। এটা ন্যাংরা আর এটা হিমসাগর, এটা খুব মিষ্টি। এই দিকটা কেটে ফেলেও খাওয়া যাবে, এটা নিয়ে যায়। তো এবার আমগুলো সব পেরে নিতে হবে, আমগুলো আর রাখা যাবে না। এবারে ধরেছে, অনেকটাই ধরেছে, মনে হচ্ছে আম নেই, কিন্তু গোবর নেই। একটু গোবর থাকলে খুব ভালো হতো। আমাদের এখানে গোবর তেমন পাওয়া যায় না, গোবরটা একটু থাকলে বেশ সুন্দর হয়। ঠাকুমাদেরকে দেখতাম গোবর দিয়ে সুন্দর করে, তখন তো আমাদের পাকা বাড়ি ছিল না, গোবর দিয়ে সুন্দর করে গোটা বাড়ি উঠান নিকিয়ে দিত বৃহস্পতিবারে, আর সাদা আলপনা দেয়া হতো, এত সুন্দর লাগতো। ওই দিনগুলোকে খুবই মনে করি, কিন্তু কিছু করার নেই।
কাঠগুলো নিয়ে যাই বন্ধুরা। এবারে রেসিপিটি হলো যেটা, সেটা পরে অবশ্যই দেখতে পাবে। স্নান টান করে আসি। আর দেখো তেজপাতার গাছ রয়েছে বাড়িতে, একদম তেজপাতা নেই, কটা পেরে নেব। বলে না দর্জির বাড়িতে ছেঁড়া কাপড়, তো ওই রকমই অবস্থা। আমার বাড়িতে যেহেতু গাছ রয়েছে, বাড়িতে একটা তেজপাতা নেই। তো যাই এবার স্নানটা সেরে আসি। রেডি রইল। বাবারে। মাছগুলোকে প্রথমে বেছে নেব ভালো করে, সমস্ত মাছ ধুয়ে পরিষ্কার করে রেডি করে নেব। সমস্ত পাতাগুলোকে একে একে ধুয়ে একদম পরিষ্কার করে তুলে নেব। যেহেতু বৃষ্টি হয়েছে, প্রচণ্ড মাটি রয়েছে, প্রথমে একবার ধুয়ে তুলে রেখেছি, আবার আর একবার ধুয়ে নিচ্ছি। একটা একটা পাতা সবগুলো নিয়ে সুন্দর করে কুচিয়ে কেটে নেব। এভাবে করে রোল করতে হবে। আর এই রেসিপিতে অবশ্যই একদম কচি কচি পাতা লাগবে, বুড়ো পাতা হলে একদম খেতে ভালো হবে না। কচি কচি পাতা নিলে সেদ্ধও ভালো হবে আর চিংড়ি মাছের সাথে একদম মিশে যাবে। সবগুলো কুচিয়ে নিয়েছি, এবারে একদম সোজা রান্নাঘরে চলে যাব। আমি এখানে গাছ থেকে একদম টাটকা লাউ পাতা নিয়েছি, আর এটাতে অবশ্যই কচি কচি পাতা নিতে হবে, বুড়ো পাতা নিলে হবে না। আর এখানে নিয়েছি চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটাও অতি অবশ্যই একটু বড় সাইজের হতে হবে, ছোট নিলে হবে না। এই সাইজের হলে ভালো, এর থেকে বড় হলে ভালো, কিন্তু ছোট হলে চলবে না। তো চলো কি করে আমি এই কচি লাউ পাতা চিংড়ি মাছের একটা রেসিপি তৈরি করি সেটাই তোমাদের সাথে দেখাই। উনুনটা ধরিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কিছুটা জল দিয়েছি, আর পাতাগুলো সেদ্ধ করে নেব। এটা তোমরা গ্যাসেও খুব ভালো করে করতে পারো, অল্প সময়ে হয়ে যাবে। এটাকে খুব ভালো করে সেদ্ধ করে জলটা ঝরিয়ে নেব। সুপ্রিয়া, বাড়িতে মায়ের হাতে খেয়েছিস এই রেসিপিটা?
না,
আজ আমার হাতে খা। হ্যাঁ বন্ধুরা, ওটা আমার বোনজি। আমিও এই রেসিপিটা আজ প্রথমবার ট্রাই করেছি, দেখি খাওয়ার সময় অবশ্যই বলবো কেমন হয়। আর তোমরাও একবার অবশ্যই বাড়িতে ট্রাই করো, করে আমাকে জানিও। সত্যি শুনেছি খেতে খুব সুন্দর হয়, তাই আমি দেখে আর থাকতে পারলাম না। চটপট একদম চিংড়ি মাছ কিনে এনে বাড়িতেই আছে গাছে লাউ পাতা, বানিয়েই ফেললাম রেসিপিটা আজকে। প্রথমেই দিয়ে দেবো পাতাগুলো, তারপরে দেবো চিংড়ি মাছগুলো, বেটে রাখা মশলাটা দিয়ে দেবো।
স্বাদ মতো লবণ, স্বাদ মতো হলুদ, কালারের জন্য দেব কাশ্মীরি গুঁড়োর লঙ্কা, গাছের কাঁচা লঙ্কা। স্বাদ বাড়ানোর জন্য দেব হালকা চিনি, দিয়ে দেবো সরিষার তেল। খুব সুন্দর করে একসাথে মাখিয়ে নেব। আহ, কি সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে, দেখ দেখ সুপ্রিয়া, আহ মনে হচ্ছে কাঁচাই খাই। আহ, খুব সুন্দর একটা সুগন্ধ, কালারটা দেখে মনে হচ্ছে যেন রান্না হয়ে গেছে। এবারে ঢাকাটা বন্ধ করে উনুনে বসিয়ে দেবো। আমি জল বসিয়ে রেখেছি, জলটা ফুটে এলো। জলটা ফুটতে ফুটতে এটা রেডি হয়ে গেছে। এবারে আমি এর উপরে বসিয়ে দেবো, 10 থেকে 15 মিনিট রান্না করে নেব। গামলাটা দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দেবো, দিয়ে এবারে 10 থেকে 15 মিনিট জাল দেবো, তাহলে রেডি হয়ে যাবে লাউ পাতা চিংড়ির ভাপা। সত্যি বন্ধুরা, একদম জিভে জল আসার মতো একটা রেসিপি, অসাধারণ। তো বন্ধুরা, আজ দুঃখের বিষয় হলো, যেহেতু আজকে লোকনাথ ঠাকুরের পুজো, নিরামিষ খাবো আমি, বাড়িতে পুজো করেছি, মন্দিরে ফল দিয়েছি, তাই আজকের রেসিপিটি আমার বোনজি টেস্ট করে বলবে কেমন হয়েছে। খেয়ে বলো কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
ভালো হয়েছে? তাহলে একটা নতুন জিনিস খাওয়া হলো তো। আমার কিন্তু ভীষণ ইচ্ছে করতে, কিন্তু দুঃখের বিষয় খেতে পারবো না। তো মাকে বলবে ট্রাই করতে একবার, অবশ্যই বলবে, ঠিক আছে? ও বলবে বন্ধুরা কেমন হয়েছে খেতে, আমি তো আজ খেতে পারবো না। আর সত্যি আমি নিজের রান্না নিজে বড়াং করছি না, তোমরা অবশ্যই একদিন ট্রাই করো, তারপরে আমাকে জানিও। তো বন্ধুরা, আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখেছো, আর কতটা ভালো লেগেছে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, নিচের বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আমি ভিডিওটি ছাড়লে সবার প্রথমে তোমাদের কাছে যাই। তা আজ কথা না বাড়িয়ে বাড়িতে আবার সবাইকে দিতে হবে, ভিডিওটি আজ এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।